নিজের 47তম জন্মদিন উপলক্ষে বইমুখী বই পড়ার বার্তা দিলেন বাইক অক্সিজেন ম্যান শংকর রায় ট্যাক্সি চালক। বইমেলায় স্কুল ছাত্র ছাত্রীদের হাতে কে বই পেন এবং রিপ্লেট তুলে দিয়ে এইভাবে জন্মদিন পালন করেন। বইমেলায় আসা 280 জন ছাত্রছাত্রী এবং শিশু, তার সাথে বয়স্ক মানুষদের বই তুলে দিলেন তিনি। শিশুদের হাতে বর্ণপরিচয়, ইংলিশ বই, জেনারেল নলেজ এইসব বইগুলো তুলে দেন। এছাড়াও সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদ্যাসাগর, ক্ষুদিরাম, ভগৎ সিং এবং কোচবিহার চিলা রায়ের বই, কোচবিহার মহারাজার বই, কুচবিহার ইতিহাসের বই, আরও বিভিন্ন ধরনের বই তুলে দিলেন সকলে হাতে। বয়স্ক মানুষদের জন্য গীতা তুলে দিলেন। প্রচুর মানুষ বাইরে থেকে আজকে বই কিনতে এসেছিল। সকলেই বই পেয়ে খুবই খুশি। শঙ্কর রায় সমস্ত মানুষকে নিজের মুখে বই পড়ার প্রচার চালালেন বইমেলাতে। বই বার্তার কর্মকাণ্ড দেখে সকলেই সাধুবাদ জানিয়েছে। শঙ্কর রায় জানান, তিনি বিভিন্ন মেলাতে বই পড়ার প্রচার চালাবেন। সকলেই যেন মোবাইলের মধ্যে না ঢুকে পড়ে শিশুদের হাতে সঠিক সময়ে মোবাইল তুলে দেওয়ার বার্তা জানান অভিভাবকদের কাছে।
আমার বার্তা একটাই, বই পড়ুন, মোবাইল নয়।
এবং সকলকে বার্তা দেওয়া হচ্ছে।
যতদূর তোমরা বই পড়বে, বই পড়বে, মোবাইল নয়, মোবাইল নয়, বই পড়বে। বই পড়ার বার্তা দিচ্ছি আমি, বই পড়ার বার্তা দিচ্ছি। হ্যাঁ, বই পড়বে, মোবাইল নয়। সবাই সমাজে ঢুকে গিয়েছে মোবাইলের মধ্যে। না বাবা নাও, বাবা নাও, বাবা নাও, বাবা নাও, প্রণাম করতে হবে না,
সকলকে বই এক অভিনব উদ্যোগ নিজের 47তম।
সকলের হাতে সুন্দর সুন্দর ছড়ার বই এবং অন্যান্য বিভিন্ন ধরনের বই আজকে তিনি উপহার হিসাবে তোমাদের সকলের হাতে তুলে দিয়েছেন, তাই তো?
এটা আপনাকে দিলাম আমি।
ভালো লাগছে পেয়ে বইতে? বিষয়টা হচ্ছে তোমরা এখন খুবই ছোট, আস্তে আস্তে তোমরা বড় হচ্ছ। প্রত্যেকে বাড়িতে বইগুলো যেগুলো আজকে দিয়েছে সেগুলো পড়বে। সেই বইগুলো ছাড়াও বাড়িতে অন্যান্য যদি বই যেগুলো আছে, তোমাদের পাঠ্যপুস্তক যে বইগুলো, স্কুলের যে বই আছে সেগুলোকেও পড়বে। কারণ বই যদি না পড়ো তাহলে তোমরা জীবনে কোনো কিছু শিখতে পারবে না, জীবনে বড় হতে পারবে না। আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম, আমরা কিন্তু মোবাইল যে ফোন যেটা এখন খুব সহজেই পাওয়া যায়, আমাদের সময় কিন্তু সেটা ছিল না। আমরা কিন্তু বড় হয়েছি এই বই পড়েই বড় হয়েছি। তোমাদের এখন কিন্তু মোবাইল দেখার মতো বয়স বা সময় এখনো হয়নি, ঠিক আছে? তোমরা কি করবে, তোমরা প্রত্যেকে বই পড়বে, ছড়ার বই পড়বে, গল্পের বই পড়বে। এই বই যদি তোমরা পড়ো, আস্তে আস্তে তোমাদের দেখবে মানসিকতার বিকাশ ঘটবে। আমাদের যেমন দেহের যেমন বিকাশ ঘটে, তুমি আগে আরো অনেক ছোট ছিলে, এখন কিন্তু অনেকটা বড় হয়েছো, তাই না? আগে যদি তোমার উচ্চতা যদি 2 ফুট ছিল, এখন তুমি 3 ফুট হয়েছো, 4 ফুট হয়েছো। আস্তে আস্তে উচ্চতা যেমন বাড়ে, তেমনি বই পড়লে আমাদের কিসের বিকাশ ঘটে? আমাদের মানসিক বিকাশ ঘটে, আমাদের মনের বিকাশ ঘটে। আমরা অনেক কিছু
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
নমস্কার দাও, নমস্কার দাও।
সবাই ভালো থাকবে, হ্যাঁ, সবাই ভালো থাকবে। হ্যাঁ, নমস্কার।
সবাই আমাকে চেনে, যারা সেবামূলক কাজকর্ম করে থাকে। মূলত আমাকে সবাই বাইক অক্সিজেন ম্যান বলে চেনে। আমি অক্সিজেন পরিষেবা দিই। হ্যাঁ, যাদের শ্বাসকষ্ট হচ্ছে তাদের ফ্রিতে অক্সিজেন পরিষেবা দিই, স্কুটি করে নিয়ে। আমার আজকে 47তম শুভ জন্মদিন। সেই জন্মদিনে আমি নমস্কার, আমার প্রণাম থাকলো। আমি প্রতি বছর সেবামূলক কাজকর্ম করে থাকি বিভিন্ন বিভিন্ন সমাজ বার্তার মাধ্যমে। এই বছর আমি আমার সমাজ আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে, কীরকম ধ্বংস হয়ে যাচ্ছে, মোবাইলের দিকে চলে যাচ্ছে, কেউ বই পড়ছে না। তাই বই মেলায় এসেছেন, তাই আপনাকে আমি একটা ছোট্ট উপহার দিব। আর এই একটা রিপ্লে, এটা পারলে আপনি ফেসবুকে পোস্ট করবেন। হ্যাঁ, এটা আমার তরফ থেকে আবদার থাকলো, দাবি থাকলো, আপনিও একটা বার্তা দিবেন, বই পড়ুন, বই পড়লে ভালো থাকবে। এটা আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার, এটা আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার। এই আছে, একটু ধরে দাঁড়ান। কেমন লাগলো আমার উপহারটি? দেখুন, চকলেটে চকলেট টাকা পাচ্ছে, সেই জন্য তোমার হাতে, তুমি তো আমার বাবার বয়সে, সেই জন্য তোমাকে আমি একটা গীতা দিলাম। হ্যাঁ, খুশি হয়েছো দাদু? আশীর্বাদ করো, ওইভাবে হইলে হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, বাড়ি কই দাদু? বাড়ি? বাহ, একই জায়গা। পুরো আশীর্বাদ প্রণামটা নিই।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হ্যাঁ, বই বার্তা, বই পড়ার বার্তা দিবেন, পারলে এটা পোস্ট করবেন, আমি খুশি হব। একটা বই মেলায় বই গিফট দিয়েছে। আজকাল তো কেউ 5টা টাকা জিনিস গিফট দেয় না। হ্যাঁ, অবশ্যই। আমি আজকে আমার বই পড়বে, বই পড়তে ভালোবাসো?
আজকে বই উপহার দিচ্ছেন,
হ্যাঁ, বই পড়বে, বই পড়লে মন ভালো থাকবে, সম্বন্ধে জানতে পারবে। ধরো বইটা, আজকে আমার শুভ জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমি বই বিলি করছি, বই বার্তা দিচ্ছি। হ্যাঁ, প্রতি বছরই বিভিন্ন কর্মসূচি করে থাকি, এবছর বই বার্তা। বই পড়ুন, বই পড়লে বই মন ভালো থাকবে, মন ভালো থাকলে মাথা ঠিক পেন, এটা আমার তরফ থেকে পেন একটা, আর এটা রিফ্লেক্ট, এটাও তুমি পোস্ট করবে মোবাইলে, তোমার মার মোবাইল যদি থাকে মোবাইলে পোস্ট করবে, সবাইকে বলবে বই পড়ার বার্তা, এই বই পড়ার বার্তা। এটা দেখো।
বইমুখী।
ভালো থাকো। কোন স্কুলে পড়ো? বাহ, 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 বাহ।
কি? তোমার বাড়ি কোথায়? তুমি বই পেয়ে কি খুশি হয়েছো? কতটা খুশি? নাম কি? তোমার বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, বাহ, সুন্দর। তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
স্কুলের নাম বলো।
উদয়, বাহ, বাহ, ভালো স্কুল, খুব সুন্দর স্কুল।
স্কুলের নাম বলো ভালো করে।
হ্যাঁ, স্কুলের নাম বলো, সম্পূর্ণটা বলো স্কুলের নাম।
সীতাই বলো।
তাই।
সারদা।
শীত বা গুড গুড। তুই বই পড়তে ভালোবাসো? হ্যাঁ, মার কাছে মোবাইল নাও না তো? হ্যাঁ গুড, মোবাইল নেবে না। এটা মার মতন যখন তুমি বড় হবে তখন তুমি মোবাইল নেবে। তোমাকে আমি একটা আমার তরফ থেকে একটা বই দিচ্ছি, তুমি পড়বে এবং সকলকে পড়ার সুযোগ করে দেবে। ধরো ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো। তুমি বই পেয়ে খুশি হয়েছো? হ্যাঁ, সময়ে বই পড়ুন, মোবাইল নয়। বই পড়লে বই অনেক জ্ঞান হবে। বই পড়ার বার্তা দিচ্ছি আমি, বই পড়ুন। হ্যাঁ, বই পড়ার বার্তা, বই পড়ুন, মোবাইল না। বই পড়ুন, মোবাইল নয়। এখন দরকার বই। বই পড়ার বার্তা, বই পড়ুন। বই পড়ার বার্তা, বই পড়ুন। বই পড়ার বার্তা, বই পড়ুন। যখন দরকার তখন মোবাইল ইউজ করুন, বই পড়ুন, বেশি করে বই পড়ুন। বই পড়ার বার্তা পারলে লাগাই দিলে তবে একটু লাগাই দিলে খুশি হবো। বই পড়ার বার্তা, বই পড়বে, বই পড়ার বার্তা, বই পড়ার বার্তা। মোবাইল নয়, বই পড়বে। হ্যাঁ, কার বই নেবে বলো? বিদ্যাসাগর, তারপরে তো হলো ক্ষুদিরাম, বলো কার বই দিবে? বিদ্যাসাগরে। তাই তোমার নাম কি? এই বিদ্যাসাগরের বইটা দিলাম, এই বিদ্যাসাগরের বইটা পড়বে, পড়া শেষ হলে অন্যকে দিবে, সবাইকে দিবে। বই মোবাইল নয়, তুমি যখন বড় হবে, আমার মতন বড় হবে, তখন মোবাইল দেখবে। হ্যাঁ, এখন তোমার পড়ার সময়, তাই বই পড়ার বার্তা। এই যে বিদ্যাসাগর, এই বিদ্যাসাগরের বই আমরা পড়ছি, এই বিদ্যাসাগর, এই যে বই মেলায় যারা আসছো তারা বললাম কেউ মোবাইল দেখে নাই, সবাই বই পড়ে জ্ঞানী হয়েছে। এই মোবাইল যে তৈরি হয়েছে সেটাও গেলাম বই পড়েই হয়েছে। ট্রেন, বিমান, জাহাজ, টিভি সব পেলাম বই পড়েই হয়েছে। তাই জন্য বই পড়বে, বই পড়ার বার্তা, সকলকে বই পড়ার সুযোগ দিবে, বই পড়বে। হ্যাঁ, আমি সম্পূর্ণ কোনো পয়সা না, ফ্রি। বই পড়ার উদ্দেশ্য, আমার উদ্দেশ্য একটাই, বই পড়ো, বই পড়ো। বই পড়লে মোবাইল না, এখন মোবাইলের যুগ না, এখন মোবাইল তোমার এখন পড়ার সময়, তুমি এখন মোবাইল দেখবে না, বই পড়বে। এই যে ক্ষুদিরামে বই দিলাম, ক্ষুদিরামে বই পেয়ে খুশি হয়েছ, তো বই পড়বে সবাইকে। আমার বার্তাটা এটা পারলে বলে তোমার বাবা আমার ফেসবুকে পোস্ট করবে। তুমি কি ক্ষুদিরাম? তোমার নাম কি? তোমার নাম? কোন স্কুলে পড়ো? বা খুব ভালো স্কুল। বই পড়ে, বই পড়ার বার্তা। আচ্ছা, বইটা পড়া হয়ে গেলে আরেকজনকে সুযোগ দিবে বই পড়ার, বই পড়ার বার্তা, বই পড়ো। হ্যাঁ, নমস্কার। করবে তোমার জন্মদিন জন্মদিন অনুষ্ঠান হলে এই যে পোস্ট করবে বই বার্তা।
শিশুদের হাতে মোবাইল তুলে না দিয়ে বই তুলে দিন, সেই বার্তাটাই তিনি দিচ্ছেন এবং বড়দের হাতে কিন্তু ভগবত গীতা তুলে দিচ্ছেন।
হ্যাঁ, বই পড়ার আমি একটা বার্তা দিচ্ছি, মোবাইল নয়, বই পড়বে। হ্যাঁ, এই বার্তা। তার সাথে তুমি কি বই নিবে বলো? ভগৎ সিং, বিদ্যাসাগর, হ্যাঁ, তারপরে ক্ষুদিরাম, বলো কি বই নিবে?
নিজের 47তম জন্মজয়ন্তীতে
তাহলে আমি ভগৎ সিংয়ের একটা বই দিলাম তোমাকে, এই ভগৎ সিংয়ের বইটা পড়বে এবং অন্যকে পড়ার জন্য আবেদন জানাবে।
বই তুলে দিচ্ছেন কোচবিহার বই মেলায়।
হ্যাঁ, বই পড়লে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। হ্যাঁ, এটা আমার তরফ থেকে একটা আবদার। হ্যাঁ, শঙ্কর রায় বাইক অক্সিজেন ম্যান বলে আমাকে চেনে।
দত্ত।
বই পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ।
বইটা দেখাও, বইটা দেখাও, আঙ্কেলকে দেখাও। হ্যাঁ, আর বইয়ের সাথে আর কি দিয়েছে?
এই দেখো বই।
বইয়ের সাথে আর এইভাবে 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 দেখো, এই যে এইভাবে।
বইটাকে এইভাবে ধরো, এইভাবে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো।
একটু তোমার মুখটার থেকে নামাও লুক।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি খুশি হয়েছো বই পেয়ে? বই পেয়ে খুশি হয়েছো? এই যে কি বলি, খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও। আমি কি দিচ্ছি বার্তা? বই পড়ার বার্তা দিচ্ছি। হ্যাঁ, বই এখন তোমার যখন 22-23 বছর পার হয়ে যাবে, তারপর থেকে বেশি করে মোবাইল দাও, কোনো অসুবিধা নেই। এখন তোমার জ্ঞানের ভান্ডার, জ্ঞান নিতে হবে, সেই জন্য বই পড়তে হবে। বলো কি বই দেবো তোমাকে? বিদ্যাসাগরের বই দিই, আর জেনারেল নলেজ, জেনারেল বই। কোন স্কুলে পড়ো? বা ভালো স্কুল। বই পড়বে, বই পড়লে জ্ঞান হবে, বই পড়ার বার্তা। হ্যাঁ, তুমি খুশি হয়েছে বইটা পেয়ে? বই পড়ার বার্তা দিচ্ছি, মোবাইল নয়। হ্যাঁ, বই পড়ার বার্তা। একটা ছবি তুলে দিই। বাহ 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 বাহ, তুমি বই পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ, কোন স্কুলে পড়ো তুমি?
আমি আমার স্কুলে পড়ি।
স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম আদিয়া জিও স্কুল।
বাহ বাহ, খুব খুব তুমি বইটা পেয়ে, বই পেয়েছো? বই পেয়ে খুশি হয়েছো? হ্যাঁ, তোমার পেন নেবে? পেন পেন না, এই যে পেন, এই যে পেন, এই যে পেন। পেন। তুমি মোবাইল দেখো, তুমি মোবাইল দেখো?
চিন্তা করে। হ্যাঁ, আমি মোবাইল দেখি।
হ্যাঁ, ভগৎ সিং না? এই যে ভগৎ সিং, ভগৎ সিং, ভগৎ সিং, আমাদের ভগৎ সিং, আমাদের মাস্টারমশাই, উনিও মাস্টারমশাই, আমার জন্মদিনের দিন আসছে। তার সাথে এই যে রিপ্লেট একটা, এই রিপ্লেটটা পোস্ট করবে। খুশি হয়েছে তুমি বই পেয়ে? হ্যাঁ, ভালো থাকবে, ভালো থাকবে। কুড়িতে দেবী আছে, কুচবিহার শহর আছে, ভগৎ সিং না?
আসি দাদা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার দাদু, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, পরে ফোন করবেন, ফোন করবেন, ফোন করবেন, ফোন করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এলো বই পড়লে কী হবে? বুদ্ধি হবে, জ্ঞান হবে, প্রধানমন্ত্রী হতে হবে, এইসব মানুষের মতো মানুষ হতে পারবে। হ্যাঁ, ভাই বোনরা আছে বাড়িতে? হ্যাঁ, এই নাও, সুন্দর একটা বই দিলাম, এখানে বিভিন্ন ধরনের ছড়া রয়েছে। হ্যাঁ, বাড়িতে বোন আছে, ভাই আছে? ভাই এই যে এটা নাও, করতে পারবে। হ্যাঁ, তোমারও আছে ভাই, হ্যাঁ নাও, সুন্দর পড়াশোনা করবে। হ্যাঁ, বই পড়বে, মোবাইল নয়, বই পড়বে। হ্যাঁ, এবার দেখো বাবা একটু বই, মোবাইল
মেলা, সেই বইমেলার যে মাঠ, সেই মেলাতে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আস্থা ফাউন্ডেশনের।
পালন উদযাপন।
কেক। সকলে সকলে কি পেয়েছো?
সতর্কতামূলক বার্তাও দিচ্ছে, মোবাইল নয়, বই পড়ো।
আর সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কি মোবাইল দেখো? তোমরা কি মোবাইল দেখো? হ্যাঁ, গুড। মোবাইল দেখবে না। যখন যখন মাস্টার মশাইয়ের মতন বড় হবে তখন তোমরা কি বলো? তোমরা কি বলো, দাদামণি না মাস্টারমশাই বলো? দাদামণি। তা দাদামণি তোমাদের হলো অনেক গুরুজন ব্যক্তি, তার কথা শুনবে।
ছাত্রদের।
একটি মুক্ত সমাজ করতে প্লাস্টিক তো আমি নিজে বন্ধ করতে পারবো না, তাই সকলেই যদি সহযোগিতা করে নিজের সঠিক জায়গা ডাস্টবিনে। হ্যাঁ, আমি কুচবিহারের বুকে সবাই আমাকে বাইক অক্সিজেন ম্যান বলে চেনে। আমি অক্সিজেন পরিষেবা দিই, শ্বাসকষ্ট যাদের হয়। আমি আজকে এই উদ্যোগে এই বার্তাটা দিচ্ছি এইখানে। এরপরে আমি এরপরের দিন আমি আলিপুরে যাব, আবার ডুয়ার্সে যাব। বই পড়ার উদ্যোগ নিয়ে আমি এই একটা উদ্যোগ নিচ্ছি। আপনাদের আমার এই বার্তা কেমন লাগবে? খুব ভালো। হ্যাঁ, মানে সমাজে কি ছোট থেকে বড় সকলেই বইয়ের মধ্যে নেই, মোবাইলের মধ্যে ঢুকে গিয়েছে। দেখবেন বাচ্চারা খেতে না চাইলে কি হয়, তাদের মোবাইল দিয়ে দিচ্ছে, পড়তে না চাইলে মোবাইল দিয়ে দিচ্ছে, তাদের সমাজে নষ্ট হচ্ছে। দেখবেন একবেলা যদি মোবাইল না থাকলে আপনাদের মাথা ঘুরঘুর করে, মোবাইল খারাপ হয়ে গেলে ঘুর ঘুরে। তাদেরকে আমরা যখন বই পড়লে বইয়ের তুমি একটা ভালো জ্ঞান হয়, বুদ্ধি হয়। হ্যাঁ, এই উপলক্ষে আমি এই ছোট্ট কর্মকাণ্ড আমার ভালো লাগছে। হ্যাঁ, আপনাকে একটা বই দিই। বাবা, বই পেয়ে কেমন লাগলো?
মঞ্চের সামনে আসো।
আজকে জন্মদিন উপলক্ষে বই দিলাম, কেমন লাগলো?
হ্যালো, মঞ্চের সামনে এদিকে আসো, এদিকে আসো, এদিকে ঢোকে না।
এটা একটা অভিনব উদ্যোগ। প্রথমে আমি আমার ভ্রাতৃসমূহ শ্রী শঙ্কর রায়কে তার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি।
ডান বাঁদিকে।
আর তার জন্মদিনে আজকে যে কোচবিহার বইমেলা ময়দানে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যেমন শিশুদের মধ্যে বই বিতরণ করছে, এমনকি বইগুলো সবগুলো আনকমন বই, এবং কোচবিহারের ইতিবৃত্ত, ভগৎ সিং, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় সম্পর্কিত যে বইগুলো সেগুলো এবং আরও অজানা তথ্য আমরা এই বইগুলোর মাধ্যমে জানতে পারি।
এই যে।
আমার হাতেও একটি বই তুলে দিয়েছেন, শ্রীমদ্ ভাগবত গীতা। আমি এটা পেয়ে অত্যন্ত খুশি এবং শঙ্কর রায়ের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক আমি এই কামনা করি। পরিবার পরিজন নিয়ে তিনি ভালো থাকুন, সুখে থাকুন এবং যেভাবে তিনি সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তিনি যাতে দীর্ঘদিন এই কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন, তার এই শুভ জন্মদিনে আমি এই কামনা করছি।